ওং নমঃ শিবায়। সিংহ রাশির লিও জাতক জাতিকাদের জন্য ১, ২ এবং ৩রা জুলাই ২০২৫-এর রাশিফল নিচে দেওয়া হল। ১লা জুলাই ২০২৫ মঙ্গলবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবে, যা ব্যয়, দূরবর্তী ভ্রমণ এবং গোপনীয়তা নির্দেশ করে। কিছুটা মানসিক অস্থিরতা বা একাকিত্ব অনুভব করতে পারেন। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা বা বিলম্ব দেখা যেতে পারে। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি খুব শুভ নয়। ব্যয় বাড়ার সম্ভাবনা আছে, তাই আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। দূরবর্তী স্থান থেকে কাজের সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি হতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলা জরুরি। যারা একা আছেন তাদের জন্য নতুন সম্পর্ক গড়ার সুযোগ কম। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। বড় আর্থিক সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ চুক্তি করার আগে ভালোভাবে চিন্তা করুন। কোনো গোপনীয় বিষয় নিয়ে মানসিক চাপ অনুভব করতে পারেন। শুভ সংখ্যা ১, ৫। শুভ রং সোনালি, সাদা। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা বিষয়ে ঝুঁকি নেওয়া একদমই উচিত নয়। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়: প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। দুস্থদের সাহায্য করুন। ২রা জুলাই ২০২৫ বুধবার। গ্রহের অবস্থান। বুধের প্রভাবে আপনার প্রথম ঘরে অর্থাৎ আপনার রাশিতে যোগাযোগ দক্ষতা এবং ব্যক্তিত্বে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি আরও আত্মবিশ্বাসী বোধ করবেন। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার ধারণা এবং চিন্তাভাবনা স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। নতুন সুযোগ আসতে পারে যা আপনার ব্যক্তিগত উন্নতির জন্য সহায়ক হবে। ব্যবসা বা কর্মক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধির ফলে সুফল পাবেন। প্রেম। ব্যক্তিগত সম্পর্কে বোঝাপড়া বাড়বে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সঙ্গীকে মুগ্ধ করবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা প্রবল। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। আত্মবিশ্বাস সহকারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। নিজের বুদ্ধিমত্তা এবং যোগাযোগ দক্ষতাকে কাজে লাগান। শুভ সংখ্যা ৫, ৯। শুভ রং সবুজ, কমলা। লটারি ফাটকা। মধ্যম সম্ভাবনার দিন। ছোট অঙ্কের বিনিয়োগ বিবেচনা করতে পারেন, তবে খুব বেশি আশাবাদী না হওয়াই ভালো। উপায়: গণেশজির পূজা করুন এবং দূর্বা অর্পণ করুন। সবুজ পোশাক পরিধান করুন। ৩রা জুলাই ২০২৫ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান। বৃহস্পতির প্রভাবে আপনার দ্বিতীয় ঘরে আর্থিক উন্নতি এবং পারিবারিক সুখের যোগ দেখা দিতে পারে। আপনার কণ্ঠস্বরে প্রভাব বাড়বে। কর্মযোগ। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার কথার গুরুত্ব বাড়বে, তাই ভেবেচিন্তে কথা বলুন। বিনিয়োগের জন্য ভালো সুযোগ আসতে পারে। প্রেম। পারিবারিক সম্পর্ক ভালো থাকবে।
পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন, তাদের জন্য ইতিবাচক বার্তা আসতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। তবে যে কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নিন। পারিবারিক বিষয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। শুভ সংখ্যা ৩, ৬। শুভ রং হলুদ, ক্রিম। লটারি ফাটকা। আজকের দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন, ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়: কলা গাছে জল দিন এবং হলুদ ফুল অর্পণ করুন। গুরুজনদের আশীর্বাদ নিন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।